Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করবো 10th February first shift and second শিফটের কোশ্চেন পেপার। ওকে, এবং বলে রাখি, যারা আগের ক্লাসগুলো দেখতে পাচ্ছ না, ভিডিও ডেসক্রিপশনে যে প্লেলিস্ট আছে সেটা কাজ করছে না, কী হয়েছে জানি না, তো আমি টেলিগ্রামেও লিঙ্কটা প্লেলিস্টটা শেয়ার করে দেবো, তো টেলিগ্রাম থেকে তোমরা একটু লিঙ্কটা পেয়ে যাবে। ওকে, কারণ ইউটিউবে কিছু প্রবলেম চলছে রিসেন্টলি, যেন কোনো রকম কোনো ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট ওপেন হচ্ছে না, তো এটা একটু তোমরা চেক করে নিও। ওকে, এবং আজকে আমি প্রথমে সেকেন্ড শিফটেরটা করাবো, তারপরে ফার্স্ট শিফটের করাবো, কারণ অলরেডি আমরা ফার্স্ট শিফটে একটা আগে ভিডিও দিয়েছিলাম, সেকেন্ড শিফটে কোনো ভিডিও দেওয়া হয় না, একসাথে খুব ভিডিও করা হয় বলে, তো সেকেন্ড শিফটটা আগে আমি আজকে করাচ্ছি। সবার প্রথম দেখো যে প্রশ্নটা এসেছিলো যে পৈথান হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট কোথায় অবস্থিত। তো মনে রাখবে এটা মহারাষ্ট্রে অবস্থিত এবং এই পৈথান এটাই হচ্ছে জয়াকোয়াদি হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট। এটা কমপ্লিট করা হয়েছে জাপানের সাহায্য নিয়ে এবং এটা গোদাবরী নদীর ওপর রয়েছে। তো সমস্ত ডিটেলস আমরা এখান থেকে পেয়ে গেলাম। এবার দেখো রাইট এগেনস্ট এক্সপ্লোটেশন এটা কোন আর্টিকেলে বর্ণিত রয়েছে? তো এটা আমাদের একটা মৌলিক অধিকার এবং এটা আর্টিকেল 23 থেকে আর্টিকেল 24-এর মধ্যে এটা বর্ণিত রয়েছে। জিএসটি স্ল্যাবগুলো কী কী তোমার কাছে জানতে চেয়েছিল, চারটে বিভিন্ন ধরনের দেওয়া ছিল এরকমভাবে। তো তার মধ্যে যেটা মনে রাখবে আমাদের জিএসটি স্ল্যাব হচ্ছে চার ধরনের, 5%, 12%, 18%, 28%। Which country not member of World Bank? তো অপশানে তোমাদের কিউবা ছিল, তো কিউবা এখানে অ্যান্সার হয়ে যাবে যে কিউবা ওয়ার্ল্ড ব্যাংকের মেম্বার নয়। ড্যাম নিয়ে একটা এসেছিলো যে কোনটা কারেক্ট ম্যাচ নয়, তো এরকম টাইপের প্রশ্ন আসছে রিসেন্টলি, তো অবশ্যই তোমরা দেখে যাবে। রিভার ড্যাম টেলিগ্রাম চ্যানেলে পিডিএফ দেওয়া আছে, সেটা অবশ্যই দেখে নেবে। স্ট্র্যাটেজিকের প্লেলিস্টে ভিডিও পেয়ে যাবে। কোবল এর ফুল ফর্ম কি? দেখো এটা কিন্তু তোমাদের রিপিটেড প্রশ্ন, তো এটা অ্যান্সার হচ্ছে কমন বিজনেস ওরিয়েন্টেড ল্যাঙ্গুয়েজ। হায়দ্রাবাদের শেষ নবাব কে ছিলেন? তো হায়দ্রাবাদের শেষ নবাব ছিলেন মীর ওসমান আলী খান। ইউনাইটেড নেশনসের মহাসচিব কে ছিলেন না? এবার এটা তোমাদের অপশনের উপর ডিপেন্ড করছে কি অপশনে ছিল, তো অপশন আমার জানা নেই, তো এই প্রশ্নটা এসেছিলো যে ইউনাইটেড নেশনসের সেক্রেটারি জেনারেল কে ছিলেন না। তুলো বা কটন উৎপাদনে প্রথম রাজ্য কোনটা? তো এখানে অ্যান্সার হয়ে যাবে মহারাষ্ট্র। সোনা উৎপাদনে প্রথম দেশ কোনটা? তো অ্যান্সার হয়ে যাবে চীন। এরপর দেখো তোমাদের ইকোনমিক্স থেকে এরকম একটা প্রশ্ন এসেছিলো যে দেশীয় টাকার দাম বৈদেশিক টাকার চেয়ে কম দামি হলে তাকে কি বলা হয়? তো মুদ্রাস্ফীতি যত সম্ভব এটা অ্যান্সার হওয়ার কথা। তোমাদের অপশানে কী ছিল একটু জানিয়ে দিও। এবার দেখো কাকোরি ষড়যন্ত্র মামলা, এখান থেকে তোমাদের বারবার তোমাদের আমি লাইভ মক টেস্টের ক্লাসে করিয়েছিলাম, তোমাদের রিসেন্টলি যে 7000 জিকে করাচ্ছি সেখানেও আমি এটা করিয়েছিলাম। তো এখানে দেখো কাকোরি ষড়যন্ত্র মামলার সাথে দুজনের নাম যুক্ত, এক হচ্ছে রামপ্রসাদ বিসমিল এবং আর একটা হচ্ছে আশফাকুল্লাহ খান। এই দুটোর মধ্যেই দেখবে যে কোনো একটা তোমার পরীক্ষায় অপশানে থাকবে। এরপর দেখো জরুরিকালীনের সময় চারজন এক জায়গায় হলে কত নম্বর সেকশন অনুসারে প্রশাসনিক সেখানে ব্যবস্থা নিতে পারে? তো সেকশন 144, 144 নম্বর ধারা বা লাগায় সেই বলে না যখন আমাদের এমার্জেন্সি থাকে তখন, তো সেটাই হবে এখানে এটার অ্যান্সার।
নেক্সট দেখো, গান্ধীজিকে স্টেশনে নামিয়ে দেওয়া হয়েছিল, তার নাম কি? তো গান্ধীজিকে যখন সাউথ আফ্রিকায় ছিলেন তাকে একজন মানে বর্ণ বৈষম্যের জন্য তাকে একটা স্টেশন ট্রেন থেকে স্টেশনে ফেলে দেওয়া হয়েছিল বা নামিয়ে দেওয়া হয়েছিল। তো সেই স্টেশনটার নাম কি, কোন স্টেশনে নামিয়ে দেওয়া হয়েছিল সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে পিটার মেরিটসবার্গ। পিটার মেরিটসবার্গ এই স্টেশনে তাকে নামিয়ে দেওয়া হয়েছিল। গোল টেবিল বৈঠক, রাউন্ড টেবিল যে কনফারেন্স হয়েছিল সেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? তো এখানে এটা অ্যান্সার হয়েছে র্যামসে ম্যাকডোনাল্ড। তো প্রশ্নের স্ট্যান্ডার্ড কিন্তু যথেষ্ট ভালো। এরপর দেখো মস্কো 75তম, মস্কো মানে হচ্ছে রাশিয়ার 75তম যুদ্ধ জয় উপলক্ষে মহড়া হয়েছিল, যেখানে নরেন্দ্র মোদী উপস্থিত ছিলেন। এখানে যে যুদ্ধের কথা বলা হয়েছে সেখানে বিপক্ষে কে ছিলেন? তো তারা রাশিয়ারা নাজি জার্মানিদের উপর জয়লাভ করেছিল, তো সেই জন্য এটা একটা যুদ্ধ বিজয় উপলক্ষে তারা প্রত্যেক বছরই পালন করে। তো এইখানে এটার অ্যান্সার হয়ে যাবে। সফটওয়্যার লঞ্চের আগে কী চেক আপ হয়? তো যে কোম্পানিগুলো যারা সফটওয়্যার তৈরি করে তার চেক আপ মানে লঞ্চ করার আগে তারা একটা আলফা টেস্ট করে, নিজেরা করে আলফা টেস্ট। এটা আলফা টেস্ট, এখানে এটা অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো, এখানে দেখো বার্ক প্রতিষ্ঠা কে করেছিলেন? তো বার্কের প্রতিষ্ঠাতা হচ্ছেন হোমি জাহাঙ্গীর ভাবা। নেপালের সঙ্গে কোন রাজ্যের বাউন্ডারি নেই? তো এখানে এটা অ্যান্সার হয়ে যাবে ত্রিপুরা। এইটা তোমাদের ফার্স্ট শিফটেও প্রশ্ন এসছে, সেকেন্ড শিফটেও প্রশ্ন এসছে। ত্রিপুরা তোমাদের অপশানে ছিল যে এটা তোমাদের নেই। তারপরে দেখো 21তম কমনওয়েলথ গেমস কোথায় হয়েছে? তো 21তম কমনওয়েলথ গেমস এটা হচ্ছে গোল্ড কোস্ট, কুইন্সল্যান্ড, অস্ট্রেলিয়াতে হয়েছে। ভারতীয় সংবিধানে কবে কার্যকরী হয়েছিল? তো আমাদের সংবিধান 26শে জানুয়ারি 1950 সালে কার্যকরী হয়েছিল। নিম্নলিখিত দেশগুলির মধ্যে কার ক্ষেত্রফল বেশি, মানে এরিয়া ওয়াইজ ল্যান্ড সবথেকে বেশি? তো অপশান অনুযায়ী এখানে চীন হবে, কিন্তু 1 নম্বর আছে রাশিয়া, এটা মনে থাকে জানো। গেটওয়ে অফ ইন্ডিয়ার আর্কিটেক্টকে, দেখো এটাও তোমাদের রিপিটেড প্রশ্ন, তো এটা অ্যান্সার হচ্ছে জর্জ উইটার, তিনি গেটওয়ে অফ ইন্ডিয়ার আর্কিটেক্ট। সমুদ্রপথে ভারতে আসার রাস্তা কে আবিষ্কার করেছিলেন? তো ভাস্কো ডা গামা আবিষ্কার করেছিলেন, পর্তুগিজ নাবিক। এবার দেখো অম্ল আর লবণ মিশ্রিত দ্রবণ রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্ন পাইনি তাই এটা অ্যান্সার করা হচ্ছে না। নেক্সট দেখো ম্যালেরিয়ার প্যারাসাইটের নাম জানতে চেয়েছে, তো ম্যালেরিয়ার প্যারাসাইটের নাম হচ্ছে প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম। নিম্নলিখিত কোন গ্যাসগুলি গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী? তো এখানে অপশন ছিল, তো এটা যে স্টুডেন্টরা পাঠিয়েছে সেই এটা অ্যান্সার করে এসছে, অপশন ডিতে ছিল তার এটা জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফ্লুরো কার্বন, তো এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। রিসেন্টলি মার্স প্ল্যানেট নাসা গবেষণা রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল, ফুল প্রশ্ন পাইনি, তবে এটা প্রশ্ন ছিল। তারপরে দেখো ডেহিং পাটকাই ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? তো এটা আসামে অবস্থিত। তেহরি ড্যাম কোন রাজ্যে অবস্থিত? তো এটা উত্তরাখণ্ডে অবস্থিত। নেক্সট গোডান অ্যান্ড গবন এই বই দুটি রচয়িতাকে? তো এই বই দুটি রচয়িতা হচ্ছে মুন্সি প্রেমচাঁদ, এটাও কিন্তু রিপিটেড প্রশ্ন। স্বচ্ছ ভারত অভিযান সম্পর্কে কোনটি সত্য নয়? তো স্টেটমেন্ট দেওয়া ছিল চারটে, তার মধ্যে কোনটা সত্য নয় তোমাকে সিলেক্ট করতে হতো। নেক্সট দেখো নিম্নোক্ত কারা মিস ইউনিভার্স খেতাব জিতেছেন? তো অপশন ছিল, সেখানে এটা অ্যান্সার ছিল সুস্মিতা সেন এবং লারা দত্তা। এরপর দেখো মা ও শিশুর ইমিউনিটির জন্য কোন যোজনা চালু হয়েছে, এবং আরেকজন স্টুডেন্ট পাঠিয়েছিল যে which mission related to vaccination. তো দুটোরই কিন্তু একই অ্যান্সার হবে। আমার মনে হয় এই প্রশ্নটাই অনেক বড়োভাবে ছিল, ওই জন্য সবার বুঝতে অসুবিধা হয়েছে। তো এখানে এটা অ্যান্সার হয়ে যাবে মিশন ইন্দ্রধনুষ। এটাই I hope তোমাদের অপশানে থাকবে। তো টোটাল 33, আরও কিছু প্রশ্ন আছে দেখে নাও। নিম্নোক্ত কোনটি অপারেটিং সিস্টেম নয়? এটা তোমাদের রিপিটেড প্রশ্ন, তো তোমাদের অপশানে ছিল MS office, তো এটা একটা সফটওয়্যার, তো এটা অ্যান্সার হয়ে যাবে। তারপর দেখো লেন্সের ফোকাল লেন্থ 25 সেন্টিমিটার হলে লেন্সের পাওয়ার কত হবে? তো এখানে হবে 4 ডায়াপ্টার। এবার চলে আসি আমরা ফার্স্ট শিফটের প্রশ্ন। অসহযোগ, সিপাহী বিদ্রোহ, বঙ্গভঙ্গ, চাম্পারণ ক্রম অনুসারে সাজাতে বলেছে। তো সিপাহী বিদ্রোহ 1857 সাল, তারপরে বঙ্গভঙ্গ 1905 সাল, চাম্পারণ সত্যাগ্রহ 1917 সাল, অসহযোগ আন্দোলন 1920 সাল। পঞ্চতন্ত্র কার লেখা? এটা হচ্ছে তোমার বিষ্ণু শর্মা। তারপর দেখো 4 ওহম ও 6 ওহম দুই রেজিস্ট্যান্সকে সমান্তরালে যুক্ত করলে কত, ও সরি এটা ওহম হবে না, যত সময় এটা তোমাদের কুলম হবে, কত কুলম পাওয়া যাবে। তো তোমাদের এটা কি ফর্মুলা, রিসেন্টলি বেশ কয়েকদিন এই প্রশ্ন আসছে, 1 by R equivalent equal to 1 by R1 plus 1 by R2। এবার আর ওয়ানের জায়গায় 4 বসাবে, এর জায়গায় 6 বসাবে, নিয়ে এটা আর ইকুইভ্যালেন্টের ভ্যালুটা তোমরা বার করবে, তাহলে অ্যান্সার হয়ে যাবে। ন্যাশনাল এমার্জেন্সি কে ডিক্লেয়ার করতে পারে? তো এটা রাষ্ট্রপতি করতে পারে। গদর পার্টির হেডকোয়ার্টার কোথায়? তো এটা হচ্ছে সান ফ্রান্সিসকো, 1913 সালে এস্টাবলিশ হয়েছিল। নিম্নোক্ত কোন বাক্যটি ইন্টারনেটের সম্পর্কে মিথ্যা? তো এটা অপশন নেই। তারপরে দেখো আর একটা ম্যাচিংয়ের কোশ্চেন ছিল, এটা রিজনিং যত সম্ভব ছিল, যেখানে Red Cliff, India, China, Pakistan এরকম অপশন ছিল। Which gas less reactive at atmosphere? তো আমরা জানি নোবেল গ্যাস যারা, তারা সব থেকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। তো এখানে অপশানে তোমাদের নিয়ন ছিল, তো নিয়ন তোমাদের অ্যান্সার হয়ে যাবে। আগ্রা শহর কে প্রতিষ্ঠা করেন? তো আগ্রা শহর এটা প্রতিষ্ঠা করেন সিকান্দার লোধি। কোন শাসক তার রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তরিত করে? তো এটা অ্যান্সার হচ্ছে Mohammad bin Tughlaq. Orang National Park কোথায় অবস্থিত? তো এটা আসামে অবস্থিত। বিশ্বের শান্তি সুরক্ষার জন্য কোন সংস্থা রয়েছে? তো ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। তোমাদের অপশানে এইটাই ছিল যত সম্ভব, ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিল অপশানে ছিল না, কারণ আগের দিন তোমরা কমেন্ট করেছিলে। তো এখানে ইউনাইটেড নেশনসের বিভিন্ন পার্ট, তো তোমাকে ইউনাইটেড নেশনসই অ্যান্সার করতে হবে। 2020 সাল পর্যন্ত গুগলের সিইও কে ছিলেন? তো সুন্দর পিচাই, এখানে এটা অ্যান্সার হয়ে যাবে। 2018 সালে বুকার প্রাইজ কে পেয়েছেন? তো অ্যানা বার্নস, তিনি মিল্কম্যান বইটির জন্য 2018 সালে বুকার প্রাইজ পেয়েছেন। নেক্সট পেজ দেখো, তারপরে দেখো আর কি প্রশ্ন রয়েছে, আলুর কোন অংশ খাওয়া যায়? তো এটা অ্যান্সার হবে টিউবার, কিন্তু অনেক অপশানে তোমাদের বললে টিউবার অপশানে নেই, তো কী অপশান ছিল তার উপর ডিপেন্ড করছে ওখানে ওরা কী অ্যান্সারটা জানতে চেয়েছে। এরপর দেখো ফ্লাইং ভি এয়ারক্রাফট কোন দেশের সাথে? তো এটা হচ্ছে নেদারল্যান্ডের এয়ারক্রাফট।
নিম্নোক্ত কোন রাজ্য নেপালের সাথে সীমানা ভাগ করে না? তো দেখো তোমাদের ফার্স্ট শিফটে ছিল, সেকেন্ড শিফটে ছিল, তো তোমাদের মনে রাখবে 5টা রাজ্যের সাথে নেপাল সীমানা ভাগ করে। কোন কোন? উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, সিক্কিম। এর বাইরে যাই হবে সেটা। এবার তোমাদের ফার্স্ট শিফটে এই প্রশ্নটা ছিল, এখানে তোমাদের অপশানে ছিল যে ঝাড়খণ্ড, তো ঝাড়খণ্ড এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে যে নেপালের সাথে সীমানা ভাগ করে না। নাবার্ড এখানে হেডকোয়ার্টার চাইনি, আমি কারেকশন করে দিচ্ছি, কত সালে এস্টাবলিশ হয়েছিল এটা জানতে চেয়েছিল, তো দুটোই জেনে রাখো, এই হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই এবং এটা 1982 সালে এস্টাবলিশ হয়েছিল। প্রথম লাইভ স্টক সেন্সাস হয়েছিল কত সালে? তো মনে রাখবে প্রথম লাইভ স্টক সেন্সাস এটা হয়েছিল 1919-20 সালে। ধারা 76-এ কোনটির সাথে সম্পর্কিত? তো অ্যাটর্নি জেনারেলের সাথে এটা সম্পর্কিত। ডিজার্ট যদি ক্যামেল হয় রিভার কী হবে? তো বোট হয়ে যাবে এখানে এটা answer. Largest nuclear power plant in India, তো এটা অ্যান্সার কী হবে? কুন্নানকুলাম নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, যেটা তামিলনাড়ুতে অবস্থিত। জিএসটি সম্পর্কে কোনটি মিথ্যা? তো স্টেটমেন্ট থেকে তোমাদের চারটে স্টেটমেন্ট দিয়েছিল, সেখান থেকে তোমাকে খুঁজে বার করতে হবে। নিম্নোক্ত কোনটি হেডকোয়ার্টার ভুল দেওয়া রয়েছে সেটা তোমাকে বার করতে হবে। তো দেখো International Monetary Fund, Washington DC, OPEC, Vienna, Amnesty International, New York. তো এগুলোর মধ্যে যেটা ভুল দেওয়া রয়েছে সেটা হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল নিউ ইয়র্ক। তো এখানে এটা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এটা লন্ডন হবে। উইনজিপ কি? তো উইনজিপ হচ্ছে একটা trialware file archive and compressor for Windows, iOS and Android developed by WinZip Computing. It is create archive in zip file and unpack some other archive file format. নিম্নোক্ত কোন ব্যক্তি নোবেল পুরস্কার পাননি? অপশানে তোমাদের মহাত্মা গান্ধী ছিল, তো এখানে এটা অ্যান্সার হয়ে যাবে। নিম্নোক্ত কোন নদীটি হিমালয় থেকে উৎপত্তি লাভ করেনি? তোমাদের অপশানে মহানদী ছিল অপশানে, তো এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। French Open, Australian Open, US Open, Canadian Open, odd one out বার করতে বলেছে, আমরা প্রত্যেকে জানি Canadian Open odd one out হয়ে যাবে। ফ্লাইট এই বইটি লেখক কে? তো এই বইটি লেখক হচ্ছেন ওলগা টোকারজাক। নিম্নোক্ত কোনটি সত্য? তো এখানে অপশন আমাদের চারটে স্টেটমেন্ট ছিল, তার মধ্যে সলিড কার্বন ডাইঅক্সাইড শুষ্ক বরফ বলা হয়, তো এটা তোমাদের সত্য হয়ে যাবে। তো টোটাল এই 60+ বা 70+ কোশ্চেন তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। I hope সামনে যাদের পরীক্ষা আছে ফোর্থ ফেজে তোমাদের খুব কাজে লেগে যাবে, অবশ্যই সবগুলো দেখে যাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা অবশ্যই বন্ধুর সাথে একটু শেয়ার করে দাও এবং টেলিগ্রাম জয়েন করো, সেখানে এটা PDF আমি দিয়ে দেবো, তার সাথে প্লে লিস্টও শেয়ার করে দেবো, তোমরা সেখান থেকে সেগুলো দেখে নেবে। And thank you for watching.